আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনগুলোর সব কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও সম্প্রতি একটি গোয়েন্দা প্রতিবেদনে উঠে এসেছে তাদের কর্মসূচির চাঞ্চল্যকর তথ্য। পাঁচ আগস্টের পর থেকেই একের পর এক গোপন পরিকল্পনা করেই চলেছে বাংলাদেশের বর্তমান নিষিদ্ধ দল আওয়ামী লীগ। এদিকে গেল ছয় জুন দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দেখা করতে দিল্লি যান ছেলে সজীব ওয়াজেদ জয়। গোয়েন্দা সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, আওয়ামী লীগ দলের প্রতিষ্ঠাবার্ষিকী পালনের নামে মাসব্যাপী নানা কর্মসূচির পরিকল্পনা নিয়েছে। এর মধ্যে রয়েছে র্যাব পুলিশের পোশাকে ছিনতাই ডাকাতি করা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ এবং ট্রাইব্যুনালের বিচার বন্ধের দাবিতে ঢাকা মহানগর ও বিভাগীয় শহরগুলোতে বিক্ষোভ মিছিল। এছাড়াও প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গভীর রাতে শ্রদ্ধা নিবেদন, ভার্চুয়াল আলোচনা সভা এবং স্বল্প পরিসরে একত্রিত হয়ে ঝটিকা মিছিলের মতো কর্মসূচির ছক কষেছে দলটি। রাজধানীর বিভিন্ন স্থানে যেমন শেরেবাংলানগর থানাধীন metro rail station, Manik Mia avenue, Khejurbagan, Suhrawardy হাসপাতালের সামনে, শুক্রাবাদ এলাকা, ধানমন্ডি বত্রিশ ও সাতাশ, কলাবাগান সংলগ্ন এলাকা, মোহাম্মদপুর বসিলা ক্যাম্প সংলগ্ন এলাকা, পল্লবী মেট্রো রেল স্টেশন এলাকা, বিমানবন্দর থেকে বনানী মধ্যবর্তী ফাঁকা যে কোনো জায়গা এবং মিরপুর কলেজ সংলগ্ন এলাকায় ঝটিকা মিছিলের সম্ভাব্য স্থান হিসেবে চিহ্নিত করা হয়েছে। আইন শৃঙ্খলা সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, আওয়ামী লীগের এক শ্রেণীর গুপ্ত জঙ্গি ছদ্মবেশে ছিনতাই ডাকাতি করে বর্তমান সরকারের আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। মাঠ পর্যায়ের নেতাকর্মীরা ঢাকা ও এর আশেপাশের এলাকায় আত্মগোপনে থেকে বিভিন্ন পেশায় জড়িত হয়ে সুযোগ বুঝে মিছিল মিটিং করছে। ঢাকা মহানগর পুলিশের মিডিয়া বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানিয়েছেন, আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের কার্যক্রমের উপর সরকারের নিষেধাজ্ঞা রয়েছে এবং যে কোনো কর্মসূচি অবৈধ। ডিএমপির সব ইউনিট এই ধরনের কর্মসূচির বিরুদ্ধে তৎপর রয়েছে এবং গ্রেপ্তার অভিযান অব্যাহত আছে। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক দেশ রূপান্তর। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor news.